নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি, যেটাকে আপনি গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে পরোটা দিয়ে খাবেন, দারুণ লাগবে। আজকের আমি বানিয়ে দেখাবো ঝিঙে এবং ছোলার ডালের দারুণ একটা রেসিপি। চলুন শুরু করা যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ঝিঙে আর নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে ছোলার ডাল। এটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে এরকম নরম করে নিয়েছি। আর এখানে ঝিঙেগুলো গায়ের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে মাঝখান থেকে এইরকম করে ফালি করে নিতে হবে। তো রেসিপিটির জন্য আমার ঝিঙে আর ডালের প্রয়োজন। এবারে চলুন সরাসরি রেসিপিটি শুরু করি। প্রথমে আমার এখানে দরকার একটা মিক্সিং জার, আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। প্রথমে ডালটাকে বেটে নিতে হবে। সমস্ত ছোলার ডালগুলোকে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিলাম অল্প একটু আদা। মিহি করে বেটে নিতে হবে, সামান্য পরিমাণে জল দিয়ে বাটতে হবে, তবেই কিন্তু বাটাটা খুব সুন্দর হবে। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। ডালগুলো আমার যেহেতু বাটা হয়ে গেছে, একটা আলাদা পাত্রে আমি সমস্ত ডালগুলোকে নামিয়ে নিলাম। এবারে কিছু উপকরণ এখানে অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো এক চামচ পরিমাণে কালো জিরে, তারপরে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, তারপরে আমি এখানে দিয়ে দেবো অল্প একটু চিনি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে সমস্ত কিছু ডালের সাথে এইভাবে মিক্সড করে নিতে হবে। যেহেতু আজকে ডাল বেটে বড়া করে রেসিপিটা তৈরি করব, তাই ডালটাকে 2-1 মিনিট এইভাবে একটু ফাটিয়ে নিতে হবে। তবে খুব বেশি করে ফাটানোর দরকার পড়বে না, জাস্ট একটু এইভাবে চামচ দিয়ে ফাটালেই হবে। কেননা খুব বেশি ফাটিয়ে নিলে কিন্তু ডালের বড়াগুলো রেসিপিতে দেওয়ার পরেই দেখবেন গলে যাচ্ছে। তো অতটাও নরম আমার দরকার পড়বে না, একটু ডালের বড়াগুলো গোটা গোটা থাকবে, সেই রকমই প্রয়োজন। তো ডালটাকে আমি এইভাবে ফাটিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হিং। যেহেতু নিরামিষ রান্না করব, অনেকেই আছে যারা নিরামিষ রান্না শুনলে খেতেই চায় না, তো এইভাবে হিং দিয়ে যে কোনো রেসিপি যদি করা যায় নিরামিষ, তাহলে কিন্তু সেটা খুব সুন্দর খেতে হয়। তো আমিও এখানে ডালের বড়ার মধ্যে হাফ চামচ পরিমাণে হিং দিয়ে দিলাম। আর চামচের আন্দাজটা দেখেই বুঝতে পারলেন, খুবই ছোট্ট চামচ, তো সেই চামচের পরিমাণে দিলাম। ডালটা আমার রেডি হয়ে গেল। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিলাম হাই হিটে। এখন গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে সমস্ত ডালের বড়াগুলোকে ছোট্ট ছোট্ট সাইজ করে কড়াইতে দিয়ে দিচ্ছি।
গ্যাসের আঁচটা মিডিয়ামেই রেখেছি, যেহেতু ডালের বড়াগুলো কিন্তু ভিতর থেকেও খুব সুন্দরভাবে বয়েল হতে হবে, তো সেই কারণে মিডিয়ামে দিয়ে ভাজছি। একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে নিতে হবে। শেষের দিকে একটু গ্যাসের আঁচটা জোরে করে দেব, দিয়ে সমস্ত বড়া এপিট ওপিট একদম লালচে করে ভেজে নেব। রেসিপিটি এতটাই সহজ যে আপনারা কিন্তু একবার দেখলেই বানাতে পারবেন। আর ঝিঙে দিয়ে অনেক রকম রেসিপি আমরা বানিয়ে খাই, তবে এটা পুরনো দিনের হলেও বা রেসিপিটি কিন্তু একদম নতুন। নিরামিষ দিনের জন্য হোক বা আপনি যদি এইরকমভাবে বানিয়ে ভগবানকেও ভোগ লাগাতে পারেন। ডালের বড়াগুলোকে এপিট ওপিট লালচে করে একটু এইরকম করে সমস্ত নাড়িয়ে চাড়িয়ে ভেজে আমি তুলে নিচ্ছি। ডালের বড়া আমার একদম ভাজা হয়ে গেল। এবারে ওই তেলের মধ্যে বাকি বড়াগুলো কিন্তু একই রকম পদ্ধতিতে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছিলো, আর একটা পিঠ উল্টে দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করার পরে দুটো দিক যখন লালচে হয়ে যাবে তখন তুলে নিলাম। কড়াইতে তেল যেহেতু রয়েছে আর একটু সর্ষের তেল অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি ফোড়নে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হিং। আমি আগেই যেহেতু বলেছি যে রান্নাটাতে হিঙের ব্যবহার হবে, তো হিং দিয়ে এইভাবে রান্না করলে দারুণ খেতে হয়। এবারে 2-1 সেকেন্ড হিংটাকে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আগের থেকে কেটে ধুয়ে রাখা সমস্ত ঝিঙেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের আঁচটা জোরে দিয়ে ভাজতে হবে ঝিঙেটাকে বেশ কিছুক্ষণ। তবে এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে দেবেন না, তাহলে ঝিঙের থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে, ঝিঙেটা ভাজা হবে না। ঝিঙেটা যতক্ষণে ভাজা হচ্ছে তার মধ্যে একটা মশলা রেডি করে নেব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা। আজকের আমার ঝিঙেটার জন্য যতটুকু আদা প্রয়োজন। তারপরে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দেবো এখানে সাদা তিল। এই রেসিপিটা আমি সাদা তেল দিয়ে বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে তিলের পরিবর্তে পোস্ত ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দেবো 2-4টে এরকম ভাঙা গোটা কাজু বাদাম। অল্প একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা গোটা পরিমাণে টমেটো।
এখন মিহি করে একটা মশলা তৈরি করে নিতে হবে। মশলাটা আমার ঠিক এই রকমভাবে তৈরি করে নিয়েছি, আপনাদেরও কিন্তু এরকম করে তৈরি করে নিতে হবে। এবারে চলুন সরাসরি রেসিপিটাতে চলে যাই। এদিকে ঝিঙেটা দেখুন, একটা পিঠ কিন্তু কি সুন্দর করে লালচে করে ভাজা হয়েছে। ঝিঙেগুলো কিন্তু একদম গোটা গোটা রয়েছে, যেহেতু জোরে আঁচে দিয়ে ভাজছি। এবারে ঝিঙেগুলোকে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আগের থেকে রেডি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা চেষ্টা করবেন জোরে রাখতে। সমস্ত মশলাগুলো ঝিঙের মধ্যে দেওয়া আমার হয়ে গেছে। এবারে খুব ভালো করে ঝিঙেটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না আমরা যদি নিরামিষ হোক বা আমিষ হোক কষিয়ে রান্না করি তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 1/4 চামচের পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদটা খুব সামান্য পরিমাণে এখানে ব্যবহার করতে হবে। আর কাশ্মীরি রেড চিলি পাউডার ওটাও কিন্তু পুরোটাই অপশনাল, আপনারা না চাইলে ওটা নাও দিতে পারেন। এবারে ঝিঙেটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে ভালো করে। এই সময় গ্যাসের আঁচটা জোরে দিয়ে রেখেছি। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটাকে দিয়ে ঝিঙের সাথে ভালো করে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এইরকম মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লাগবে ঝিঙেটাকে একটু কষিয়ে নিতে। যেহেতু মশলাটা থেকে যখন দেখবো তেল ছেড়ে দিয়েছে তারপরে বুঝবো যে আমাদের কষানোটা ভালো হয়েছে। তাই তেল ছাড়া পর্যন্ত ঝিঙেটাকে অনবরত নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি এইভাবে। ঝিঙেটা কিন্তু পরিমাণে অনেকটাই কম হয়ে গেছে। ঝিঙে যেহেতু নরম একটা সবজি, তাই কষাতে কষাতে একদম নরম হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে দেখেই বুঝতে পারছেন। তো ঠিক এই পর্যায়ে আমি উষ্ণ গরম জল দিয়ে দেব। জলটা অবশ্যই নিজেদের কম বেশি করে নিয়ে নেবেন। এখানে যেহেতু তিল এবং কাজু বাদাম রয়েছে তাই রেসিপিটা ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক কিন্তু অনেকটাই জমে যাবে। তাই আর যেহেতু ডালের বড়া দিয়ে রেসিপিটা তৈরি করব তাই জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনেই দিতে হবে, কেননা ডালের বড়াগুলো জলের মধ্যে দেওয়ার পরে অনেকটাই কিন্তু ঝোল টেনে নেবে, তাই ঝোলটা একটু ভালো মতোই দিতে হবে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ফুটতে দেব যতক্ষণ না এটা ফুটছে। যখন দেখব এটা ফুটতে আরম্ভ করে দিয়েছে, সমস্তটা ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। লবণের স্বাদটা একটু দেখে নিলাম ঠিক আছে কিনা, লবণটা একদম ঠিক আছে। ঠিক এই পর্যায়ে আমি একে একে সমস্ত বড়াগুলোকে দিয়ে দেব। বড়াটাকে ডালের ঝিঙের মধ্যে দেওয়ার পরে গ্যাসের আঁচটা জোরে করে দিতে হবে, কেননা ঝিঙে এমনি নরম হয়ে গেছে আর বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করার দরকার পড়বে না। আর ডালের বড়াগুলো কিন্তু বেশিক্ষণ ধরে ফোটালে নরম হয়ে যাবে, খেতে একদম ভালো আসবে না। তো এই সময় গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে দিয়ে রেখেছি, দিয়ে 3-4 মিনিট এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেব।
বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনাটা খুলে ঝিঙেটা ঠিক এই রকম নরম হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে। আর ডালের বড়াগুলো দেখেই বুঝতে পারছেন একদম ঝোল টেনে নিয়ে কত বড় বড় হয়ে গেছে। আজকের আমার ঝিঙে দিয়ে ছোলার ডালের বড়ার রেসিপি কিন্তু একদম বন্ধুরা তৈরি হয়ে গেল। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে গাওয়া ঘি। ঘিটা বন্ধুরা সম্পূর্ণ কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর গরম মশলাটা আমি এখানে ব্যবহার করলাম না, যেহেতু হিং দিয়েছি। আপনারা যদি হিং না ব্যবহার করেন তাহলে সবার শেষে গরম মশলার ঘি দিয়ে নামিয়ে নেবেন। তো আজকের আমাদের ঝিঙের এই একদম ইউনিক একটা রেসিপি, পুরোনো দিনের হলে কি হবে, মানে পুরনো তো হয় না রেসিপি, আমাদের কাছে সবসময় যে যেমন যখন তৈরি করছে সেটাই তার কাছে নতুন। তো আজকের রেসিপিটি কিন্তু আমার একদমই তৈরি হয়ে গেল ঝিঙে এবং ছোলার ডালের রেসিপি। আপনাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। নতুন হলে আমার পরিবারে আসার অনুরোধ রইল, তার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে অল বাটনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।